আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি খুব সুন্দর করে শিখিয়ে দেবো কিভাবে একটি উড়ন্ত প্রজাপতি হাতের উপরে এসে বসবে, এরকম একটি ছবি। তো এই ছবিটি খুবই সহজে আমি শিখিয়ে দিব এবং আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন কতটা রিয়েলিটি হয়েছে হাত এবং প্রজাপতিটি। এটি খুবই সহজে আঁকা যাবে। তো চলুন আমরা পুরো ভিডিওটি শুরু করি। যারা ছোট্ট সোনামণিরা আছো বা যারা আগ্রহী আছো ছবি আঁকা শেখার জন্য, তারা এখনই খাতা পেন নিয়ে বসে পড়ো আমার সঙ্গে, এবং আমি যেভাবে যেভাবে দাগ দিব তোমরা ঠিক সেভাবে সেভাবে খাতার উপরে দাগটি দিতে থাকবে। এক পর্যায়ে দেখবে যে এরকম সুন্দর একটি হাতের উপরে প্রজাপতি আঁকার ছবিটি এঁকে ফেলতে পেরেছো সম্পূর্ণটি। তো চলো শুরু করি। তো তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন আসো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা এখানে সব রকমের ভিডিও পেয়ে যাবে। আর পাশাপাশি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো, যাতে করে তারাও তোমাদের মতো এরকম শিখতে পারে। ওকে, তো তোমরা ছবিটা আঁকতে থাকো এবং আঁকার পাশাপাশি তোমাদের সঙ্গে আমি কিছু গল্প করতে থাকি। তো দেখো, আমরা অনেকেই আছি যে আমাদের অনেক কিছু চাহিদা আছে, অনেক কিছু চাওয়া পাওয়া থাকে। ধরো একজনের অনেক কিছু আছে তোমার নাই, বা তোমার মনে হচ্ছে যে হ্যাঁ আমার এই চাকরিটা হলে ভালো হতো, আমার এই জবটা হলে ভালো হয়, বা আমার এই কাজটা হলে ভালো হয়, ইত্যাদি ইত্যাদি। আমরা মনে করি যে এটা হলে মনে হয় আমাদের ভালো হয়, কিন্তু আসলে কোনটা হলে যে আমাদের ভালো হবে সেটা তো একমাত্র আল্লাহ তাআলা জানে, তাই না? তো এই জন্য কখনোই হতাশা হতে হয় না। সাধারণত দেখা যায় বেশিরভাগ মানুষই কোনো কিছু তার মনের মতো যদি না হয়, তার চাওয়া অনুযায়ী যদি না হয়, তাহলে সে হতাশা হয়ে যায়। আবার অনেক সময় আমরা ভুল করে বলেও ফেলি যে আল্লাহ আমাকে দেয় না, সবাইকে দেয়, আল্লাহ আমাকে দেয় না, সবার মনের ইচ্ছা আল্লাহ পূর্ণ করে, আমি কিছু চাইলে আল্লাহ আমার দেয় না, এরকম এরকম আমরা অনেক কিছু বলে থাকি। তো এটা খুবই খারাপ, এই কথাটা বলা যাবে না। আল্লাহ এতে কষ্ট পায়, কারণ ভবিষ্যৎ তো আল্লাহর হাতে, কোনটা যে তোমার আমার জন্য ভালো সেটা তো আসলে আল্লাহ তাআলা জানে, তুমি আমি জানি না। তো যেটা আমরা পাবো সেটাতে আমরা আলহামদুলিল্লাহ বলবো, কারণ রব তিনি আমাদের কখনোই খারাপ কিছু দিবেন না। হতে পারে যেটা তুমি চাচ্ছ সেটা তোমার জন্য দেয়নি, তার মানে ওটার মধ্যেই মঙ্গল আছে। তোমাকে দিলে হয়তো সেটা তোমার জন্য বিপজ্জনক ছিল, তুমি বুঝতেছো না, তোমার প্ল্যান অনুযায়ী তুমি ভাবছো যে এটা এরকম হলে এটা এরকম হলে খুব সুন্দর হইতো, কিন্তু আসলে সুন্দর যে কোনটা সেটা তো আল্লাহ জানে, তাই না? এই জন্য সর্বাবস্থায় আমাদেরকে আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহর প্ল্যানকে মেনে নিতে হবে এবং খুশি হয়ে মেনে নিতে হবে যে অবশ্যই এটার মধ্যে মঙ্গল আছে, এটা হচ্ছে না মানে এটার মধ্যে মঙ্গল আছে। ওকে, তাছাড়া তোমরা নিজেরাই একটু দেখো এটা বিবেচনা করে যে ভারতে যেই প্লেন বিধ্বস্ত হওয়ার ঘটনাটা ঘটলো, এখানে হচ্ছে একশো একচল্লিশ জন মারা গেল আর একজন ব্যক্তি বেঁচে থাকলো। এটা তো আল্লাহর প্ল্যান, কিভাবে বাঁচলো? আচ্ছা, তার কথা না হয় বাদই দিলাম। তোমার হচ্ছে ভূমি জোহান নামের একটা মেয়ে, এই মেয়েটার গল্পটা দেখো। এই মেয়েটা হচ্ছে মাত্র দশ মিনিটের জন্য এয়ারপোর্টে যথাসময় পৌঁছাইতে পারেনি, দশ মিনিট লেট হয়েছিল। তোমার হচ্ছে রোডে যেই জ্যাম ছিল, জ্যামের কারণে তার দশ মিনিট লেট হয়। দশ মিনিট লেট হওয়ার পরেও সে যখন এয়ারপোর্টে আসে কিন্তু ওখানে তাকে ঢুকতে দেওয়া হয় নাই, তাকে প্লেনে উঠতে দেওয়া হয় নাই। সে অনেক মানে কাকুতি মিনতি করে, অনেক বোঝানোর ট্রাই করে যে প্লেনে মানে সে যথা টাইমে বাসা থেকে বের হয়েছিল, কিন্তু রাস্তায় অনেক বড় জ্যাম হওয়ার কারণে সে দশ মিনিট লেট করেছিল, মাত্র দশ মিনিট। কিন্তু তাকে কোনোভাবেই প্লেনে উঠতে দেওয়া হয় নাই, তার সিটে বসতে দেওয়া হয় নাই। তো সে যখন খুবই কাগতি মিনতি করে তখন কিন্তু তার অনেক খারাপ লাগছিল। বা হতে পারে যখন সে বা রোডে ছিল, জ্যামের মধ্যে বসেছিল, তখন হয়তো সে বারবার ঘড়ি দেখছে আর অস্থির হয়ে যাচ্ছে যে আমার প্লেনের টাইম, আমার এই টাইমের মধ্যে আমাকে পৌঁছাইতে হবে, দশ মিনিট লেট হয়ে গেল। সে হয়তো কত হতাশা হয়েছে, কত চিন্তা টেনশন করেছে। কিন্তু দেখো আজকে এই দশ মিনিট লেটের কারণে, এই জ্যামটা হওয়ার কারণে তার জীবনটা বেঁচে গেল। আল্লাহ তাকে নতুন করে জীবন দান করলো। হয় সেও যদি ওই প্লেনে রওনা দিত তাহলে ঠিক দুশো একচল্লিশ জনের মতো হয়তো সেও মারা যেত, তাই না? তো এটা আসলে অনেক একটা মানে কঠিন ব্যাপার, বুঝতে হবে যে ও তখন ভূমি জোহান নিশ্চয়, ওই মেয়েটা নিশ্চয় হচ্ছে কত মানে মনে মনে কষ্ট পাচ্ছিল আর মনে মনে ভাবছিল যে ইস কেন আমি যেতে পারলাম না। কিন্তু দেখো কি দারুণ যে ও যখন বাসায় ফিরে যাচ্ছিল, বাসায় ফিরে যাওয়া মুহূর্তে ওর হচ্ছে যেটা হয়েছিল, বা ও ফেসবুকে দেখতে পায় যে প্লেনটি হচ্ছে বিধ্বস্ত হয়েছে। তো এটা কিন্তু আসলে বিশাল ব্যাপার যে এই এয়ার ইন্ডিয়া প্লেনটি, লন্ডনগামী প্লেন, লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, এই প্লেনটি ও ফেসবুকে দেখতে পাচ্ছে যে এক মিনিটের মাথায় প্লেনটি হচ্ছে বিধ্বস্ত হয়েছে। তার মানে তখন ও কীভাবে আল্লাহকে শুকরিয়া করেছে, যে ও নিজে তখন ভেবেছে হায় আল্লাহ যদি আমি, মানে তার ভাষা অনুযায়ী সে আল্লাহকে ডেকেছে এবং সে বলেছে যে আল্লাহ আমি যদি হচ্ছে যেতাম, দশ মিনিট লেট হয়েছে আমার জন্য কত ভালো হয়েছে, আমি তো দশ মিনিট লেট না হলে এই প্লেনে আমিও থাকতাম, আমিও অন্যদের মতো মারা যেতাম। তো এটাই আল্লাহর প্ল্যান। তার তো দশ মিনিট লেট হওয়ার কথা ছিল না, সে তো সেই টাইম অনুযায়ী কিন্তু সে বাসা থেকে বের হয়েছিল। কিন্তু দেখো, তো এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে আল্লাহ তাআলা মহান এবং তার প্ল্যান মহান, তার ইচ্ছা উপরে আমরা যেতে চাই না, কারণ তিনি জানেন আমাদের জন্য কোনটা মঙ্গল। একটা মা যেমন তার সন্তানের জন্য জানে যে কোনটা তার জন্য ভালো, একটা মা কখনো একটা সন্তানকে খারাপ করে না, তার ভালো করার চেষ্টা করে। তো যেখানে মা, সামান্য মা যদি তার সন্তানের জন্য এত ভালো করার চেষ্টা করে, সেখানে খোদা, আমাদের আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে কতটা ভালোবাসে একবার ভাবো। তাহলে কেন আমরা হতাশ হই? কেন কোনো কিছু না পেলে এত অস্থিরতা, এত দুশ্চিন্তা, এত মন খারাপ কেন? কখনোই না, এটা করা উচিত না। আল্লাহ আল্লাহ খুশি হয় না। সর্বদা আমরা মাথার মধ্যে রাখবো যে আল্লাহ যা করবে, যে অবস্থায় করবে, সব আমাদের জন্য মঙ্গল। দেখবা সত্যিই সব মঙ্গল হবে। মানে ভবিষ্যতে গিয়ে তখন তুমি বুঝবা যে হ্যাঁ রে, এটা যদি হইতো তাহলে আমার কত বড় একটা ক্ষতি হয়ে যাইতো। ওকে, তো এখানে আমি টিস্যু ব্যবহার করেছি। ফার্স্টে হচ্ছে পেন্সিল স্কেচটা করে দিয়েছি। স্কেচটা করার পর আমি কিন্তু টিস্যু দিয়ে এটাকে আবার ব্লিন্ড করেছি। করার পরে আমি আবার কিন্তু রাবার দিয়ে এর ভেতরে ভেতরে আবার কিছু কিছু জায়গায় মুছে নিচ্ছি, কারণ সাধারণত হাতের যেহেতু হাতটা একদম পুরোপুরি স্পষ্টভাবে আঁকা, তো এখানে পুরো জায়গাটাই কিন্তু আমাদের হচ্ছে স্কেচ থাকবে না। হ্যাঁ, তো এই জন্য আর কি সেভাবে জায়গায় জায়গায় স্কেচ থাকবে, জায়গায় জায়গায় স্কেচ থাকবে না। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের খুব সহজে খুব সুন্দর করে কিন্তু আঁকা হয়ে গেলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে করে তারাও এই ভিডিওটি দেখতে পারে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।